ব্রেকিং নিউজ, 2025 সালের আইপিএলের মেগা নিলামের আগেই মুস্তাফিজকে নিয়ে নতুন এক সিদ্ধান্ত নিল চেন্নাই সুপার কিংস। mustafizur Rahman 2023 সালের আইপিএলের চেন্নাই সুপার কিংসের হয়ে অসাধারণ পারফরমেন্স করেছেন, যেখানে তিনি 9 ম্যাচে 14 উইকেট শিকার করেছিলেন। তার বোলিংয়ের বৈচিত্র্য, বিশেষ করে ডেথ ওভারে স্লোয়ার এবং কাটার ডেলিভারির কারণে তিনি দলের বোলিং আক্রমণের গুরুত্বপূর্ণ সদস্য হয়ে উঠেছিলেন। তবে আসন্ন আইপিএলে চেন্নাই তাকে দলে রাখার সিদ্ধান্ত নেয়নি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, চেন্নাই সুপার কিংস মুস্তাফিজকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যা অনেকের কাছেই বিস্ময়কর। 2023 সালের আইপিএল নিলামের শেষ মুহূর্তে 2 কোটি রুপির ভিত্তিমূল্যে তাকে দলে ভিড়িয়েছিল চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের এমন সিদ্ধান্তে Bangladesh এর cricket ভক্তদের জন্য হতাশাজনক হতে পারে, কারণ মুস্তাফিজের আইপিএল ক্যারিয়ার দারুণভাবে শুরু হয়েছিল এবং তার ফর্ম ছিল দলের জন্য গুরুত্বপূর্ণ। তবে নতুন দলগুলোর কাছে মুস্তাফিজকে পাওয়ার সুযোগ তৈরি হয়েছে এবং নিলামে তাকে দলে ভেড়ানোর জন্য অন্য সব দলগুলোর মধ্যে প্রতিযোগিতা হতে পারে। বিশেষ করে আনন্দবাজার পত্রিকার বরাত দিয়ে জানা যায়, Kolkata Knight Riders, Lucknow Super Giants, এমনকি পাঞ্জাব কিংসের মতো দলও মুস্তাফিজকে দলে ভেড়াতে চেষ্টা করবে এবারের আইপিএলের নিলামে। এখন দেখার বিষয় হচ্ছে, ipl 2025 সালের মেগা নিলামের পূর্বেই আইপিএলে মুস্তাফিজ কোন দলের হয়ে সুযোগ পান।